আমি দুই দিন ধরে কিছু খাই নাই আমার বাবা গো, আমারে কিছু দেন আমার বাবা গো।
এই নাও তোমার 10 টাকা, তুমি তো 10 টাকা চাইছিলা।
ভাই, 10 টাকা দেন ভাই, দুদিন ধরে কিছু খাই না।
10 টাকা দিলে তোমার চলবো তো?
চলবো ভাই।
আচ্ছা, তা আমার লগে আও। ভাই, এই লোকটা আচ্ছা দুই দিন ধরে কিছু খানা, এই লোকটা কিছু সাহায্য দেন।
আমি দুই দিন ধরে কিছু খাই নাই আমার বাবা গো, আমারে কিছু দেন আমার বাবা গো। আমি না খাইতে খাইতে আমি শুকাইয়া যাইতাছি আমার বাবা গো, আমারে কিছু সাহায্য করেন আমার বাবা গো।
কি ভাই, 10 টাকা দিলেন, 10 টাকা তো দুই লোকের খাওয়ানো হইতো না, কত বড় দুহান, আপনি একটু বাড়ায় দিন টাকা।
আর কিছু টাকা বাড়াইয়া দেন আমার মা গো, আপনার জন্য দোয়া করবো আমার বাবা গো, কিছু টাকা দেন আমার বাবা গো, আর কিছু টাকা বাড়াইয়া দেন আমার বাবা গো। আল্লাহ আপনারে বাঁচাক আমার বাবা গো, আপনার জন্য দোয়া করবো আমার বাবা গো।
ভাই, অসহায় মানুষ, দুই দিন ধরে কিছু খানা, কিছু সাহায্য দিন। কি ভাই, কি দিলেন? আর কিছু টাকা বাড়ায় দিন।
আর কিছু টাকা বাড়ায় দেন আমার বাবা গো, আর কিছু টাকা দেন আমার মা গো, আমি কিছু খাই না আমার মা গো, কিছু টাকা পাইলে আমি চলতে পারো আমার বাবা গো। আল্লাহ আপনার বাঁচাক আমার বাবা গো, আল্লাহ আপনার বরকত দেখ আমার বাবা গো, আপনার ব্যবসার মধ্যে আল্লাহ রুজি দেখ আমার বাবা গো।
ভাই, এই লোকটা দুদিন ধরে কিছু খানা, ভাই, এনার একটু সাহায্য দিন।
আল্লাহ আপনার বাঁচাক আমার বাবা গো।
চলো, আমার লগে আও।
আল্লাহ আপনার বাঁচাক আমার বাবা গো, আপনার মাথায় চুল দেখ আমার বাবা গো, আপনি আমার বড় উপকার করছেন আমার মা গো।
হিসাব আছে তো। এই নাও তোমার 10 টাকা, তুমি তো 10 টাকা চাইছিলা, তোমার 10 টাকা দেওয়া হয়েছে। নাও, নিয়ে আপলা গিয়া খাও গা।